শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো সকালবেলা সবজি কাটতে বসে পড়েছি। হ্যাঁ, এখন টাইমটা বাজে কিন্তু সকাল 8:30। সকাল সকাল সবজি কাটতে বসে পড়েছি, কারণ হলো আমার হাজব্যান্ড অফিসে যাবে। কালকে বলেছিল যাবো না, বাট সকালবেলা ঘুম থেকে উঠে মত পাল্টে গেছে, বললো এখন যাবে, বলছে এখন অফিসে। তো বাবাকে বললাম, বাবা বাজার চলে গেছে। আর এত সকাল সকাল বাজারে গেলে সত্যি বাজারে ভালো জিনিসটাই পাওয়া যায়। তো বাবা চলে গেছে বাজারে, আর আমি এই সবজি কাটতে বসে পড়েছি। বেশি কিছু করবো না, একটু পেঁপে আলু ভাতে দিয়ে দেবো, যেটা গরম ভাতের সঙ্গে সে ঘি দিয়ে বেশ ভালো লাগবে খেতে। আর হচ্ছে মাছের ঝাল করবো, ঝোল করবো। তো বাবা বাজারের থেকে কী মাছ নিয়ে আসে এখন দেখা যাক। শীতটা কিন্তু দেখতে দেখতে কিন্তু চলেই গেছে। শীতকালে যে ভাবলাম যে ভিডিও করবো, তোমাদের সাথে শেয়ার করবো, বাট ফোনটা বার করে যে ভিডিওটা করতে হবে সেটা আর হয়ে ওঠেনি। কী করা যাবে, কিচ্ছু করার নেই। তবে আমি এইবার শীতকালে অনেক কিছু করেছি। পেঁপে ভাতে আমার খুব একটা ভালো লাগে না, আমি পেঁপে ভাতে খুব একটা ভালো খাই না, কিন্তু পেঁপে ভাতে আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই খুব ভালোবাসে আর খুব ভালোভাবে খেতে ভালোবাসে। ঘি দিয়ে খায় অবশ্য, তো তার জন্য। কিন্তু সকাল সকাল ভাতটা রান্না করলে সেই 2টো 2:30টার দিকে ভাতটা ঠান্ডা হয়ে যায়, তখন আর এই ঘি দিয়ে পেঁপে আলু ভাতে ভালো লাগে না। ছুরি দিয়ে কাটি, কিন্তু সবসময় ছুরি দিয়ে কাটতে গেলে না একটু দেরি হয়ে যায়। আর এই গাজর, আলু আর পেঁয়াজ কালি দিয়ে ভাজা করবো। পেঁয়াজ কালি পরশুদিন এনেছিল, সেদিন রান্না করেছিলাম, বেশ ভালো লেগেছিলো। তবে পেঁয়াজ কালিটা না আমি সেদিনকে অন্যরকমভাবে করেছিলাম। যেমন হচ্ছে মাছ ভেজেছিলাম, তো ওই তেলে ভাবলাম তরকারি আর করবো না, কেন মাছ ভাজার তেলে অনেকখানি মাছ ভাজলে না তেলটা কালো হয়ে যায়। তার জন্য ভাবলাম তাহলে একটা কাজ করি, এই পেঁয়াজ কালিটা ভাজা করি। কিন্তু খেতে এত সুন্দর লেগেছিলো, আমার ধারণার বাইরে যে এত সুন্দর লাগতে পারে। ওটা কখনো করিনি, ফার্স্ট টাইম। আমার শ্বশুরমশাই অনেকবার করে বলে যে হচ্ছে পেঁয়াজ কালিটা তুমি এই ভাজাটা একটু মাছ টাছ ভাজার পরে ওই তেলটা দিয়ে তুমি ভাজা, ভালো লাগে। আমি কখনো করি না, মাছ ভাজার তেল দিয়ে তরকারি রান্না করি, অনেক সময় কালো হয়ে যায়। তো যাই হোক, চলো ঝটপট রান্নাটা বসিয়ে দিই, তারপরে বাকি করতে হচ্ছে সেটা পরে বলছি। পায়েস আছে অল্প, এটা কালকে দিদির ছেলে জন্মদিন ছিল, তো তার জন্য একটু পায়েস পাঠিয়ে দিয়েছিল। এটা হচ্ছে কালকে দুপুরে সেই তরকারিটা, এঁচোড় চিংড়ি আর হচ্ছে মাছের তরকারি, অল্প বিস্তার করে আছে। অ্যাকচুয়ালি এই বছর যে ছেলেটা জন্মদিন করা হবে এটার কোনো সিদ্ধান্ত ছিল না। কালকে বিকালবেলা হঠাৎ করে মনে হলো, যেহেতু ছেলেটা এবার, ও ভাতটা, সরি এক সেকেন্ড, কালকে ছেলেটার 15 বছরেতে পা দিয়েছে, তো তার জন্য ভাবলাম যে ছোটোখাটো করে একটা ছোটো একটা অনুষ্ঠান করা যাক, কেন প্রতি বছর বছর অনুষ্ঠানটা বড় করেই করা হয়। সমস্ত নিজেদের আত্মীয় যারা আছে সবাইকে নেমন্তন্ন করা হয়, কেক আর রাত্রেবেলা কিছু খাবার দাবার। বাট কালকে আর সেরকম কোনো কিছু করা হয়নি, ছেলেটারও কোনো ইচ্ছে ছিল না যে এই বছর ওর জন্মদিনটা করা হোক, কেননা বাড়িতে একটা অসুবিধা চলছে তারই জন্য। তো যাই হোক, দিদি মা তো ওর কোথাও খারাপ লাগে, তো তার জন্য ছেলেটার জন্য কালকে দুপুরবেলা একটু পায়েস করে দিয়েছিল। তো সেই পায়েসটা কালকে সন্ধ্যেবেলা দিদি আমাদের বাড়িতে এনেছে, আর রাত্রিবেলা একটু কেক কাটা হয়েছিল, কেকটা আছে ফ্রিজের মধ্যে। আর হ্যাঁ, একটা যেটা ইম্পর্টেন্ট জিনিস যেটা তোমাদের সাথে শেয়ার করব, এইগুলো কি বলো তো, তেঁতুল। আর এই তেঁতুলগুলো না সবটাই হচ্ছে পাকা। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, সেদিনকে একটা ভিডিওতে দেখছিলাম তেঁতুল ছাড়িয়ে ওতে একটু নুন আর কাঁচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে খাচ্ছে। তো যাই হোক, হ্যাঁ বাবা বাজারে এনেছে। তো দিদিকে বলেছিলাম যে দিদি দেখো তেঁতুল খেতে বেশ ইচ্ছে করছে, পাকা তেঁতুল এরকমভাবে হলে বেশ ভালো লাগে। তো দিদি কাল কী করেছে, আসার পথে এই পাকা তেঁতুল পেয়েছে, তো দিদি অতটা পাকা তেঁতুল নিয়ে চলে এসেছে। তো ভাবছি বিকালবেলা এখন একটু তেঁতুল খাবো, এখন খাবো না, এখন বাবা বাজারে এনেছে, চলো দেখাই বাবা বাজার থেকে কী কী মাছ এনেছে। ও দুটো প্লাস্টিক, আমি প্রথম ভেবেছিলাম একটাই প্লাস্টিক। একটা রুই মাছ, ও আর একটা বাটা মাছ, পার্শে মাছ মিলিয়ে মিশিয়ে আছে। তো এইটা ঝাল করব। চলো মাছ টাছগুলো কেটে বেছে নিই, মাছ কাটা ভিডিও আর করবো না, কেননা করতে গেলে খুবই দেরি হয়ে যাবে আর ওদিকে তাড়াহুড়ো লেগে যাবে, কিছুই করতে পারবো না। তো চলো,
অনেকটা টাইম পেরিয়ে গেছে। রান্না শেষ করলাম। বাবা যে মাছ এনেছিল সেই মাছ দিয়ে করেছি কাঁচকলা দিয়ে, আর ছোট যে মাছগুলো এনেছিল সেইগুলো ঝাল করেছি। ও খেয়ে অফিস চলে গেছে, তখন 11:30 বাজে। তারপরে আমি এই একটু একটা আমাদের ঘরে একটা সরস্বতী ঠাকুর আছে, তো সেই ঠাকুরটার বসার জন্য একটা ওই কি বলে ক্রুচেট একটা ওয়াল করতে যাচ্ছিলাম, ওয়ালপেপার না ওয়াল ক্লথ করতে যাচ্ছিলাম, টেবিল ক্লথ সরি। তো করছিলাম, বাট সেটা আধা মতো মতন হচ্ছে, গোল হচ্ছে না। তবে ভাবছি ওটা কমপ্লিট করব, সে গোল হোক বা না হোক সেটা ওইভাবে করবো, দেখি কি হয় না হয়। তো সেটা করে কিছুটা করেছিলাম, দাঁড়াও দেখাচ্ছি।
এই যে খুলে গেল, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই যে এটা বোনা শেষ হলে কেমন দেখায় সেটা এখন দেখতে হবে। তো এইটাই বুনছিলাম। ও বাবা, বাচ্চা কাচ্চাগুলো যা চিৎকার করছে। যাই হোক, ওটা শেষ করে ওই অবধি বুনেছি, উল শেষ হয়ে গেছে, বিকেলবেলা একটু বেরাবো। তো তারপরে আমি চান করতে গেলাম, চান করে এসে ঠাকুরটা পুজো দিয়ে আসলাম। আর আজকে যখন চান করতে ঢুকেছি তখন একটার পর একটা আসছে। বাবা দোকানে, বাবা বাজার করতে গেছে, তো সেখানে আবার তারা মাল দিতে এসেছে দোকানে। গেলাম, সে মালটা নিয়ে নিলাম। তারপর চান করতে ঢুকেছি, তখন আসলো গ্যাস। তোর মাকে বললাম গ্যাসটা তুমি তুলে নাও, আমি এখন একটু চানটা করে নিই। তো চান করে চলে গেলাম, পুজো টুজোগুলো দিয়ে এসে এবার এখন একটু সময় পেয়েছি নিজের জন্য, যে একটু এই শীতকালে যদি একটু গা হাত পা তেল টেল যদি না দেওয়া হয় না, খুব অসুবিধা হয়ে যায়। তাই একটু এই যা কাজ, ব্যাস কমপ্লিট হলো। বাবা বাড়ি চলে এসেছে বাজার থেকে, বাবা স্নান করতে গেছে। ও টিপ পরিনি, টিপটা না পরলে না কেমন খালি খালি লাগে। এইটা না বুনেছিলাম, তোমাদেরকে তো দেখানো হয়নি। ক্রাঞ্চি কেমন হয়েছে, হাতে পরলেও ভালো লাগবে, এইবার ভালো লাগছে। তো যাই হোক, চালতেগুলো শুকাতে দিয়েছি, এখনও ওগুলো যতক্ষণ না শুকাবে ততক্ষণের জন্য কিছু করার নেই। আর এবার যাবো এখন খেতে। এখন বাজে দুপুর 2টো। সকাল থেকে না বাসি কাজ করার পরে না যদি একবার রান্নাঘরে ঢোকা হয়, হতে পারে চারজন মানুষ, কিন্তু একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ, কাজগুলো কমপ্লিট করে এসে তারপরে এবার খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তারপরে আর কোনো কাজ থাকবে না। ভাবছি একটু বিকেলবেলা বেরাবো, একটু উল আনতে হবে, ওই এক কালারের উলটা ফুরিয়ে গেছে, ওইটা দিয়ে দিলে মাফলারটা কমপ্লিট হবে। আর কমপ্লিট হওয়ার পর তারপর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের মতন আমার ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করছি, বেশি বড় ভিডিও না। তো রোজ চেষ্টা করবো টুকটাক যেগুলো করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা জানিও।